তো এই যে সকালবেলায় চাটা বসিয়ে দিয়েছে, চায়ের একদম ধোঁয়া হয়ে ফুটছে, আর এদিকে মা রুটি বসিয়ে দিয়েছে, কারণ ওই লোভে পুতু হচ্ছে কলেজ যাবে, তো খেয়ে যাবে একটু, ওই জন্য রুটিটা করে দিয়েছে। রুটি একটু ঘি মাখিয়ে পুতু খেয়ে চলে যাবে। তো চাটা হোক।
বাসন মাজা, জল ঘাটা, কচুরি কত রাখে ভোরের বেলা 6টা বাজে চান করে নিতে হবে, নিয়ে আর সোজা হয়ে যাচ্ছে।
তো এই যে খাই।
ওখানে একটু বেশি
সব কাজ করে সব করতে হবে, এটা তো করতেই হবে। মেয়েদের একা থাকবে যখন, শ্বশুর শাশুড়ি থাকবে না, সব করতে হবে না, সামাল দিতে হবে।
তো এই যে চা আর বিস্কিট সকাল সকাল, সকাল না প্রায় 9টা বাজতে ধরেছে।
ওপর নিচে ঘর পরিষ্কার।
ডোডোবাবু সকাল সকাল বেরিয়ে পড়েছেন, উনি দাদুর সাথে বাজারে যাচ্ছেন। কই ডোডো দেখি মুখটা। ডোডো রে, বাজার করতে যাচ্ছিস? মাংস আনবি? হ্যাঁ, মাংস কিনে আনবি তো? ঠিক আছে, টাটা টাটা, যাও মাংস কিনে আনো। হ্যাঁ যাও। শীত, আরে বাবা রে, কেমন বলি টাটা দিচ্ছে। চলো মা, আমরা আর পুতুও বেরিয়ে যাচ্ছে, কলেজ যাচ্ছে এখানে। বাবা, তো এই যে পুতুও বেরোচ্ছে, কলেজ যাচ্ছে, আর আমরা যাব ঘরে। চলো দিয়ে দে, আমরা যাচ্ছি ঘরে, চলো। দাঁড়া মা, বিছানায় উঠবি না। বোন এখন সোনাকে খাওয়াচ্ছে, আর আমি আমার সোনাকে খাওয়াবো। এই যে ডোডো বুড়ো বাজার করে চলে এসছে। কিনেছিস? কিনেছিস? কি কিনেছিস? কি কিনেছিস Dodo? Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে যেন অন্যদিক থেকে ঠান্ডাটা একটু কম মনে হচ্ছে, এই জন্য ভীষণ ভালো আছি। আর চলো আজকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলা আজকে সকাল থেকে একটু মানে মানে গা ছাড়া গা ছাড়া ভাব টাইপের, মানে সেরকমভাবে বিশেষ কিছু রান্না আজকে হচ্ছে না, খুব সিম্পল। কদিন ধরে ভালো লাগছে না আর এটা সেটা করে খেতে। বা একটা চচ্চড়ি হবে, ডাল হবে, আর একটা ডিমের কোনো সিম্পল একটা রেসিপি হবে। আমি তো বলে দিয়েছি আমি ডিম ভাজা খাবো। তো চলো বাকি সারাদিনটা কী হচ্ছে তোমরা সাথে থাকো। I hope কি তোমাদের ব্লগটা ভালো লাগবে। প্লিজ তোমরা সাথে থেকো আর একটু করে আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। আর একটু ভালোবাসা দিও। তো চলো দেখতে থাকো। তো এই যে রান্নাঘরে চলে এসেছে এখন টিফিন টিফিন করে। আর রান্নাঘরে এসে এখন হচ্ছে যে রান্না বসাবো, হচ্ছে কি একটা আজকে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হবে, ঠিক আছে? তোমাদেরকে বললাম সিম্পল রান্না হবে। তো চলো দেখতে চলো সবজিটা আমি কীভাবে বানাচ্ছি আর কী কী সবজি দিয়ে, সব রকমের সবজি দিয়ে শীতের একটা চচ্চড়ি। চলো, এখানে সব সবজি একদম মা কেটে দিয়েছে। এই বিম কড়াইটা দেবে ভেবেছিলো, তারপর বললো না দেবো না। ফুলকপি, আলু, সিম, মটরশুঁটি, এখানে পেঁয়াজ কলি, তো এগুলো দিয়ে সবজিটা বানাবো। তো চলো প্রথমে আমি কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এই যে তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে শিমগুলো দিয়ে দেবো।
চিংড়িগুলো ভাজা হয়ে এসছে, এখন আমি এই অবস্থায় দেবো আলুগুলো। তো আলুগুলোকে ভাজবো। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি, এখন ওলকপিগুলোও দিয়ে দেবো। আলু আর ওলকপি একসাথে দিয়ে ভালো করে ভাজবো। সব সবজিগুলোকে কিন্তু ভালো করে ভাজতে হবে জানো। আর এদিকে দেখো ডিমের কালিয়া হবে, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে মটরশুঁটিগুলোও দিয়ে দিয়েছি, মটরশুঁটি দিয়েও নাড়াচাড়া করে নেবো। এবার দেবো এই যে পেঁয়াজ কলিগুলো, পেঁয়াজ কলিগুলো সব দিয়ে দেবো। এখানে ঘরে পাঁচ ফোড়ন তৈরি করছে, দেখতে পাচ্ছ? এই যে দুটো লেয়ার হয়েছে, মৌরি আর কালো জিরে, আর দিচ্ছে মেথি। মা না ঘরে তৈরি করে, কেন বলো তো? কারণ দোকানের কেনা প্যাকেটগুলোতে না মেথি বেশি থাকে, ওই জন্য মা সব লুজ কিনে এনে তৈরি করে ঘরে। মানে রাঁধুনি।
এই রাঁধুনি, হ্যাঁ।
এই যে পাঁচ ফোড়ন তৈরি হয়ে গেছে দেখো, ঠিক আছে? এবার আমি একটু তরকারিতে পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
খানিকটা হয়েছে।
এই যে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে।
বড়ি কই? কোথায় যায়?
তো এই যে চচ্চড়ির জন্য বড়ি কটা ভেজে নিচ্ছি। এই যে বড়ির সাথে সব সবজিগুলোকে আবারও নেড়ে নিলাম। এবার একটা হলুদ দিয়ে দেবো, এই লঙ্কা দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম, লঙ্কার হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখো ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে জল দিয়ে দেবো। এই যে নুন দিয়ে জল দিয়ে একদম নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে দেবো। সব সিদ্ধ শুকনো হয়ে যাবে, তখন একটা মশলা দেবো। এটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এই যে মশলা একটা মা রেডি করে রেখেছে, সব রকম গরম মশলা, তারপরে জিরে ধনে সব রকম দিয়ে সেটা একটুখানি এর মধ্যে দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে একদম স্পেশাল নিরামিষ সব রকমের সবজি দিয়ে একটা তরকারি, দারুণ লাগবে গরম ভাতের।
এক্ষুনি পড়েছিল।
ওই যে তরকারি একদম শুকনো হয়ে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার তুলে নেবো। চলো এখন ডিমের কালিয়া হবে, তার জন্য ডিমগুলোকে প্রথমে ভেজে নেব। আর আমি, বোন আর বাপি খাবো ডিম ভাজা, আর বাকিরা খাবে ডিমের কালিয়া। এই জন্য হচ্ছে 5টা ডিমের কালিয়া হচ্ছে। ডিমগুলোর সাইজগুলো দেখো না কি বড় বড়। পাঁচফোড়ন দিয়ে দেবো। আর এই যে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটা পেস্ট বানিয়েছি, এটা এখন তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, দেখো একটু গ্রেভিটা এরকম রাখবো। এবার একটু নুন দিয়ে দেবো। এই যে একটু ফুট এসেছে, এখন ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু না ফোটালে না ভালো লাগে না, একটু ডিমগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ফুটবে তবে বেশ ভালো হয়। তো ডিমগুলো আমি দিয়ে দিলাম। তো এবার ভালো করে এটা ফুটে রেডি হয়ে যাবে ডিমের কালিয়া। তো এই যে ডিমের কালিয়া একদম রেডি, এবার তুলে নেব। দেখো এই যে এখন বোনের জন্য একটু কলা ভাজা করছি, বোনকে খাওয়াবো। কলা ভাজাটা এখন বলে যে খেলে ভালো, তো সিজারের পরে, সেই জন্য। তো বোন যেহেতু সিজার হয়েছে, মানে ডেলিভারির পরে বলে সিজার হোক কি নর্মাল একটু ভাজা, একটু কলা ভাজা, একটু ভাজাভুজি খেতে। তো যেহেতু খাওয়ার কোনো রেস্ট্রিকশান দেয়নি ডাক্তাররা, সেজন্য একটু মায়েরাই ঘরে যেরকম জানে আর কি, মা বললো একটু কলা ভাজতে, এই জন্য কলাটা ভাজছি বোনের জন্য। তো এই যে কলা ভাজাটাকে বোনকে দিয়ে দিচ্ছি, বোন খাবে এখন। বোন একটু রোদে বসেছে। তো এই যে রান্না টান্না করে একটুখানি বসছি বাইরেটা এসে, টাইম আছে 11:30 বাজে। কদিন তো খুব দেরি হয়ে যাচ্ছিলো রান্না করতে, কারণ বেলা করে রান্না বসছিলো, তার উপরে এটা সেটা রান্না হচ্ছিলো, দেরি হয়ে যাচ্ছিলো। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু সিম্পল রান্না হয়ে গেছে একদম। আর এখন একটু রোদে বসেছি, অলি এলে এখনও স্নান করাবো। অলি গেছে কাকিমাদের বাড়িতে, কাকিমাদের বাড়িতে আছে এইখানে।
তোমার বেলু বেলু হয়ে গেল।
আর 11:30 বাজে, অলিকে স্নান করিয়ে খাওয়াবো, তাড়াতাড়ি যে টাইমে হবে একদম, কারণ অলিকে আমি 11:30টাতেই স্নান করাই, তারপরে খাওয়াই, তো একদম টাইম টু টাইম।
অলি আসছে, ছোটুনি আসছে। আবার আসতে তো কি হয়েছে?
উফ,
তোলি এসে কি তুমি তেলটা দিয়েছো, শুকনো হয়ে যাবে জামা।
হাই দেখো অলি আসছে, দেখো। এসো মা, এসো। তুমি তোমার ভিজে প্যান্টটা নিয়ে এসেছো? আমার কাছে এসো মা, এই যে আমি এখানে। তুমি হিসু করেছো প্যান্টে? হ্যাঁ, তোমায় একটু আদর করবো, এসো না আমার কাছে, একটু আদর করে, একটু আদর করি আমার সোনাকে, আমার সোনাকে আমি কত। না, আমাকে জুতো খুলতে হবে না, আমাকে একটা হাম দাও।
না না নোনা না, তুমি তো সোনা, তোমার গায়ে নোনা নেই, সোনা।
একটু ঠান্ডাটা কমুক, এখন একটু তোকে দেখতাম না, তুই রোদ খা। সেই চাপা দিয়ে যদি বাইরে রাখবো, বাবা তুই ওখানে যাসনি, কি হবে ইয়ে করে
অলি
যাসনি ওখানে। এ বাবা পিপি আ করেছে, পিপি আ করেছে,
তো এখানেও বোন একটু রোদে শুয়ে আছে, আর ওরা দুজন শুধু বোনের কাছে যাওয়ার জন্য অস্থির করছে, কি বলবে। স্নান টান করে একটুখানি অলিকে ঘুম পাড়ালাম, ডিম ভেজলাম, ডিম ভেজে ঘুম পাড়ালাম। ডিম ভেজে বোনেরা খেতে বসেছে, আর অলি ঘুমাতে চায়নি কিছুতে আজকে, তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে এই মাত্র এবার হচ্ছে যে করবো, দেখি বোনেরা খাচ্ছে আর কী কী রান্না হয়েছে তো জানোই। আর আমি বললাম না যে আমরা ডিম ভাজা খাবো, তো আমাদের জন্য ডিমটা ভেজেছি। চলো দেখবে, চলো আর কি, চলো। হুম
হ্যাঁ কি ভালো, সেদিনকে ওই রস গড়িয়ে পড়েছে।
শুধু এমনি হলে অত নরম ভালো লাগে, পেঁয়াজ দিয়ে এত নরমও ভালো লাগে।
কি ঝাল লঙ্কাটা। তো এই যে পাঁপড় ভেজেছে মা, এই যে জুম নেয় না, খাচ্ছে। আর এটা হচ্ছে আমার ডিম ভাজা পোচ। লঙ্কাটা কাটা কেন?
বোন ভেঙে নিয়েছে।
তো এই যে এই চচ্চড়িটা দিয়ে খাচ্ছি প্রথমে।
বোনের পাত নিয়ে নি।
তো সাবধানে যাও নিয়ে দুটোকে ট্যাংরাকে। তো বাপে এখন আলো আছে বলে একটু বলে ওদেরকে ঘুরিয়ে আনি।
এই দেখো, এটা দুজন দুজনে হাত ধরবে, আমার হাত ধরবে না। দুজন দুদিকে থাকলে তো হবে না, ও ওর হাত ধরবে, ও ও হবে না।
না দুজন দুদিকে থাকো, পড়ে গেলে মুখ থুবড়ে কে তুলবে? বুড়িটা আবার এদিক নিয়ে ওদিকে আছে, ডোডোর হাত ধরে যাবে, দাদুর হাত ধরবে না, ডোডোর হাত ধরবে।
ওইখানে পদ্ম দিঘির মাঝখানে ওখানে ভোঁদর কি করে,
তো মাসিমা রেডি হয়ে গেছে, এখন 5:30 বাজে। ডুবে ডুবে মাছ ধরে।
ওই তো
বলো দাদানকে নিয়ে কাকাইকে নিয়ে আসবে, হ্যাঁ সবাইকে নিয়ে আসবে কিন্তু।
এদিকে অবাক হয়ে তাকিয়ে দেখছি বজবজ বাড়ি।
কান্নার অ্যাক্টিং দেখ।
এখন ঘরে যাচ্ছে কেন?
হ্যাঁ
দাদা তো কালকে আসবে বলছে।
না না,
কি
আসবে?
ভোরবেলা যদি মিস্ত্রি এসে
ও মিস্ত্রি আসছে না, ছাতা আসছে।
ভাই আসি, বনিকে দেখবে।
যেতে হবে না আজকে,
হ্যাঁ বনিকে দেখবে শোনা। হ্যাঁ নোংরা, হ্যাঁ নোংরা।
তো এই যে বেরিয়ে পড়েছে
আসি, টাটা টাটা।
আজকে যেতে হবে না। হ্যাঁ।
হুম টাটা দাদা।
মাসিমা, চলে যাচ্ছে। ভাবি বলছে যেতে হবে না, কিন্তু শুনছে না, টাটা দিয়ে চলে যাচ্ছে।
বর্দা আসি। না 1 ঘন্টা সব ঠিক।
যাবে বলছে যাবো।
চলো তাহলে চল যাই, চলো আমরা চল যাই। বাড়িতে অনেক লোক, আমার বাড়িতে লোক, এটাকে কোলে নিয়ে জুতো পরে এসো, জুতো পরে এসো, জুতো পরে এসো।
তো এই যে
আছে মানে দেখো।
দেখবো তো। বোনকে করে নিয়েছো, তুমি বোনকে আদর করছো। এই যে পাগল করে দিচ্ছে, বোনুকে কোলে দাও, বোনুকে কোলে দাও করে। এখন বোনুকে কোলে দিয়েছি, চুপ করে বসে রয়েছে। আর এত ছটফট করছে না, এদেরকে নিয়ে পাগলের মতো হয়ে যাচ্ছে পুরো। মানে একে ঘুম পাড়াবো না ওকে ধরবো না তাকে ধরবো, সে দাদুর করে ওখানে বসে রয়েছে। আর এখানে এই যে আমি একে নিয়ে বসে রয়েছি। সোনা বনু ঘুমাই দেখো ছোট্ট বনু।
অলি, বোনকে নিয়ে ভালো লাগছে? হ্যাঁ, বোনকে তুমি আদর করছো?